ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার সঙ্গে সঙ্গে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরে, তুমি মোদের পারের তরে, তুমি নিদানে ধরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। সুবহানাল্লাহ বলুন। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণচিন্তন, গুণভাজন মহান রব্বুল আলামিন স্রষ্টার জন্য, যিনি আমাদেরকে এতক্ষণ পর্যন্ত এ মেহফিলে বসে থাকার তৌফিক দান করিয়াছেন। যে রব্বুল আলামিন জমিনকে বিছানাস্বরূপ বিছিয়ে দিয়েছেন, আসমানকে আমাদের মাথার উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন, যে রব্বুল আলামিনের নিয়ামত খেয়ে আমরা আজকে দুনিয়ার বুকে চলাফেরা করি, ওই রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করি, মিষ্টি আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, মা আমিনার লাল মরুর দোলাল, মক্কার সরদার, মদিনার তাজদার, আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে সৃষ্টি না করলে মহান রব্বুল আলামিন আসমান, জমিন, গাছপালা, পশু পাখি, নদ নদী, কীট পতঙ্গ, আমাকে আপনাকে কোনো কিছুকে সৃষ্টি করিতেন না। ওই রব্বুল আলামিনের প্রেরিত রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম শান্তির ধারায় অর্পিত হোক, বর্ষিত হোক। মিষ্টি আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। একবার দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, বলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ। বোঝা গেল যে এত রাত পর্যন্ত শ্রোতারা ঘুমায়নি। মুআজ্জাজ সামিঈন কেরাম, পবিত্র গ্রন্থ আল কোরআন, যে কোরআনের নাম মহান রব্বুল আলামিন নিজে রেখেছেন, ওই কোরআন থেকে আয়াত আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। তার আগে বলি, কিছু কথা তো বলবো, যদি উঠার সঙ্গে সঙ্গে আপনারা চলে যেতে আরম্ভ করেন আর ভাবেন যে মাওলানা সাহেব তো ছোট ছেলে, হয়তো কিছু বলতে পারবে কি পারবে না, অবশ্যই কিছু বলতে তো দিন, তারপরে দেখবেন, কিছুটা সময় দিন। আর যারা রাস্তাঘাটে এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, এখন তো জিলাপির দোকান সব বন্ধ হয়ে গিয়েছে, বাদামও পাওয়া যাচ্ছে না, তো রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে মজলিসে এসে বসাটাই উত্তম হবে নাকি? তো মজলিসে এসে বসে পড়ুন। কয়েকটি কথা বলবো, সময় বেশি মানে দীর্ঘক্ষণ আলোচনা করব না, তো কিছু কথা বলবো, মূল্যবান কথা বলবো, ইম্পর্টেন্ট কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, অবশ্যই এই কথাগুলোর মধ্যে জ্ঞান আপনি খুঁজে পাবেন। আসুন, এই যে কোরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত বাণী, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে এই কোরআন মাজিদ উপহার দিয়েছেন, এটাকে আমরা কোরআন মাজিদ বলে ডাকি তো, কোরআন মাজিদ বলে চিনি তো, এর নামটা কে দিল?
কোন মোল্লা দিয়েছে? কোন আপনার কাঠমোল্লা দিয়েছে? কোন ইমাম সাহেব দিয়েছে? কোন মুফতি সাহেব দিয়েছে? না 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 মুসলমান, এ পবিত্র কোরআনের নাম আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়েছেন। কেননা আপনি কোরআন মাজিদ উঠিয়ে দেখুন, কোরআন মাজিদ উঠালে কোরআনকে যখন প্রশ্ন করবেন, এ কোরআন বলো তোমার নামটা কি, তুমি একবার বলে দাও। কোরআন তোমার পরিচয়টা কি তুমি বলো। তোমাকে যে কোরআন মাজিদ বলবো, তোমাকে যে কোরআন শরীফ বলবো, তোমাকে যে কোরআনুল ফুরকান বলবো, তোমার পরিচয়টা কি তুমি দিতে পারবে? তোমার নামের দলিল কি তুমি দিতে পারবে? হা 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 মুসলমান, পবিত্র কোরআন বলতেছে বল হুয়া কুরআনুম মাজিদ, বলকে ও কোরআন মাজিদ হয়, এটা হলো কোরআন মাজিদ, এর নাম হলো পবিত্র কোরআন মাজিদ। বলুন সুবহানাল্লাহ। এ পবিত্র কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ পবিত্র কোরআন তুমি তো তোমার নাম বলে দিতে পারলে, কোরআন মাজিদ তোমার বাড়িটা কোথায় তুমি বলতে পারবে? পবিত্র কোরআন বলতেছে হ্যাঁ, কেন পারবো না, বলতে তো পারবো অবশ্যই। আমার বাড়ি হলো ফি লাউহে মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে, লাউহে মাহফুজে হলো আমার স্থান। পবিত্র কোরআন তুমি তো তোমার নাম বললে, তুমি তো তোমার বাড়ি বললে, এ পবিত্র কোরআন কোরআনুল মাজিদ তুমি কি বলতে পারবে? তোমার কি কোনো পরিচয় জানা আছে? তুমি কার তরফ থেকে এসেছো বলতে পারবে? কার নিকটে এসেছো বলতে পারবে? পবিত্র কোরআন চিৎকার দিয়ে বলতেছে তানজিলুম মির রব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। এই পবিত্র কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে তো নাজিল হয়েছো, আমি তো জানতে পারলাম। এ কোরআন মাজিদ বলো কার নিকটে নাজিল হয়েছো? তুমি কি মুসা আলাইহিস সালামের নিকটে নাজিল হয়েছো? ঈসা আলাইহিস সালামের নিকটে নাজিল হয়েছো? আপনি দাউদ আলাইহিস সালামের নিকটে নাজিল হয়েছো? কোরআন বলতেছে না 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 মুসলমান, না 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 পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হই নাই, আমি ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হই নাই, আমি নাজিল হয়েছি তো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআন চিৎকার দিয়ে বলতেছে নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। কোরআনের ব্যাকগ্রাউন্ড বলতেছি, কোরআনের ডিটেলস বলতেছি, কোরআনের পরিচয় বলতেছি, কোরআনের আপনার বায়োডাটা বলতেছি। মুসলমান বাবজি আমার ভাইরা, জানতে পারলাম পবিত্র কোরআন তোমার আসার মাকসাদটা কি বলো? তোমার তো সবই জানলাম, তুমি যে এখানে এসেছো তার মাকসাদটা কি বলো? পবিত্র কোরআন চিৎকার দিয়ে বলতেছে হুদাল লিন-নাস, আমি মানুষের হেদায়েতের জন্য পবিত্র কোরআন নাজিল হয়েছি। এই পবিত্র কোরআন জানলাম তুমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছো, বলো পবিত্র কোরআন তুমি কোন দিনে নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো, কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র কোরআন চিৎকার দিয়ে বলতেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় পবিত্র কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। মুআজ্জাজ সামিন একরাম, লাইলাতুল কদর কোন মাসে রয়েছে? তো পবিত্র কোরআন তুমি কোন মাসে এসেছো দিন তো জানতে পারলাম, কোন মাসে এসেছো বলো। পবিত্র কোরআন বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন অন্য কোন মাসে নয়, রমজান মাসে নাজিল হয়েছি। মুআজ্জাজ সামিন একরাম, আজি জানে মুহতারাম, এ পবিত্র কোরআনের বায়োডাটা আমরা জানতে পারলাম। একবার জোর করে বলুন সুবহানাল্লাহ, একবার জোর করে বলুন ইয়া রাসূলুল্লাহ।